sundarban এর কুলতলি মৈপীঠ থেকে জয়নগর আসতে নিত্য দুর্ভোগ পোহাতে হয় মানুষকে। পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে জয়নগরে এসে ট্রেন ধরতে হয় যাত্রীদের। লোকসভা ভোটের প্রচারে রাজনৈতিক দলের প্রার্থীরা এলাকায় এলে নতুন রেলপথের দাবি জানাচ্ছেন তারা। এ প্রসঙ্গে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল বলেন, সংসদে এই রেলপথের দাবি অনেকবার জানিয়েছি, কিন্তু কেন্দ্রীয় সরকার গুরুত্ব দেয়নি। সে কথা প্রচারে মানুষকে জানাচ্ছে। ফের সংসদে যাওয়ার সুযোগ পেলে এই দাবিতে সোচ্চার হব।
আমরা তো রেলের সম্প্রসারণ ডেফিনেটলি করতে চাইছি, একদম sundarban এরিয়াতে পৌঁছে দিতে চাইছি। মানুষ যদি আমাদেরকে আশীর্বাদ করে আমরা ডেফিনেটলি কথা রাখবো। মানুষের উন্নয়নের জন্য আমরা আসতে চাইছি, উন্নয়ন করে দেখিয়ে দিতে চাইছি যে হ্যাঁ, আমরা উন্নয়ন করতে পারি সাধারণ মানুষের, কৃষিজীবী, মৎস্যজীবী এবং সুন্দরবনবাসী মানুষের জন্য।
এই কেন্দ্রের bjp প্রার্থী অশোক কান্ডারি বলেন, sundarban এর মানুষ সঠিক দাবি জানিয়েছেন। প্রচারে গিয়ে এই দাবির কথা আমাকেও শুনতে হয়েছে। তৃণমূলের সাংসদ মানুষের দাবিকে এতদিন গুরুত্বই দেননি। উল্টো দিকে এসইউসিআই প্রার্থী নিরঞ্জন নস্কর বলেন, গরিব মানুষের দাবি সাংসদরা লোকসভায় তোলেন না। মানুষের দুর্ভোগ, জয়নগর যন্ত্রণার কথা লোকসভায় তুলে ধরতে হবে।
আপনারা জানেন, গত দশ বছর ধরে এখানে tmc র প্রতিমা মণ্ডল সাংসদ হিসাবে আছেন জয়নগর কেন্দ্রে। এই জয়নগর ভায়া জামতলা হয়ে মৈপীঠ পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের বিষয়ে দশ দশটা বছর চলে গেল, আজও তার কোনো কাজ শুরু হওয়া শুরু হয়নি, সে প্রকল্পের কাজও উত্থাপিত হয়নি। প্রশ্নের মুখে তিনি জবাব দিয়েছেন, তিনি নাকি বলেছেন, অথচ আমরা তার সেই বক্তব্যের কোনো নমুনা বিগত দশ বছরে দেখিনি, প্রমাণ পাই। এদিকে দক্ষিণ শাখার রেল সম্প্রসারণের কাজও বন্ধ রয়েছে। রেল লাইন সংক্রান্ত রেলের সংখ্যা বাড়ানো, রেলের প্ল্যাটফর্ম উঁচু করা, জয়নগর সেকশনে ট্রেনের সংখ্যা বাড়ানো, সেক্ষেত্রে লড়াই করেছে এসইউসিআই কমিউনিস্ট। ফলে আমরা মনে করি যে রেল সম্প্রসারণ সহ যানবাহনের সমস্ত উন্নতির জন্য আগামী দিনে এসইউসিআই প্রার্থীকে মনোনীত করা অত্যন্ত জরুরি, যারা লড়াই এবং সংগ্রামের পরীক্ষিত সৈনিক।
কুলতলির প্রাণকেন্দ্র জামতলা। এই জামতলা মোড় থেকেই জয়নগরের অটো, বাস, ট্রেকার ছাড়ে। কুলতলি ব্লকের মৈপীঠ থেকে জামতলা দূরত্ব তেত্রিশ কিলোমিটার। মৈপীঠের গঙ্গার ঘাট থেকে মাত্র একটি সরকারি বাস কয়েক মাস আগে চালু হয়েছে, যেটি কলকাতায় যায়। তবে সিংহভাগ মানুষই জয়নগর মজিলপুর স্টেশন থেকে ভিড়ে ঠাসা ট্রেনে চেপে প্রতিদিন কলকাতায় যান। এই ব্যবস্থার বদল চাইছেন কুলতলি মৈপীঠের মানুষজন। যে প্রার্থী গ্রামে প্রচারে আসছেন তার কাছেই এই দাবি জানাচ্ছেন তারা। ভোট এসেছে, প্রার্থীরা বাড়ি বাড়ি আসছেন, আর তাদের রেলপথের দাবি জানালে আশ্বাস দিয়েই চলে যাচ্ছেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.